বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ইলিশ দিচ্ছে না বাংলাদেশ, হু হু করে দাম বাড়ছে ভারতে। দুর্গাপূজা এলেই এতদিন বাংলাদেশ থেকে ইলিশ যেত ভারতে। কলকাতায় বাবুদের প্রতিটি রান্নাঘরে ভেসে আসত সরিষা ইলিশের সুবাস। তবে এবার আর তেমন দেখা যাচ্ছে না ভারতে ইলিশ। ভারতের পরম বন্ধু শেখ হাসিনা সরকারের পতনের পর সেদেশে ইলিশ রপ্তানি বন্ধ করে দিয়েছে সরকার। এতেই পশ্চিমবঙ্গে হু হু করে বাড়ছে ইলিশের দাম। দাদাবাবুরা এখন আর ইলিশ খেতে পারছেন না। এরপর জানিয়ে দিব, শ্রমিক অসন্তোষে বন্ধ ১১৯ কারখানা, ষড়যন্ত্রের ফাঁদে বাংলাদেশের পোশাক শিল্পের ভবিষ্যৎ। এদিকে কমছেই না বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ, তালিকা না হয় খুঁজে পাওয়া যাচ্ছে না নতুনদের। রাখাইনে তীব্র সংঘাতের জেরে গত কয়েকদিন ধরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আসছে রোহিঙ্গারা। সীমান্ত পেরিয়ে এ পর্যন্ত ১২ থেকে ১৫ হাজার রোহিঙ্গা ঢুকেছে উখিয়া এবং টেকনাফে। নতুন করে আসা এসব রোহিঙ্গাদের কোনো হিসেব নেই সরকারের দপ্তরে। ফলে নতুন কারা আসছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা পুরাতনদের মাঝে মিলিয়ে যাচ্ছে। এবারে জানাবো সাতক্ষীরায় নতুন পুলিশ মনিরুল ইসলামের যোগদান। সাতক্ষীরা জেলায় নতুন পুলিশ সুপার হিসেবে যোগদান করেছেন মোহাম্মদ মনিরুল ইসলাম। সোমবার ৯ সেপ্টেম্বর তিনি জেলা পুলিশ সুপারের কার্যালয়ে পৌঁছলে বিদায়ী পুলিশ মোহাম্মদ মতিউর রহমান সিদ্দিকী তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় নবাগত পুলিশ সুপার জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে পরিচিত হন এবং তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এদিকে কেরানীগঞ্জে ত্রাসের রাজত্ব মামা ভাগ্নের, ক্ষমতার পথ পরিবর্তন। সাইদুর রহমান ওরফে সাইদ মিয়া ৪৫, ঢাকার কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড বিএনপির বহিষ্কৃত সভাপতি। সাইদের প্রধান সহযোগী তারই ভাগ্নে মোহাম্মদ শাকিল গত ৫ই আগস্ট ক্ষমতার পথ পরিবর্তনের পর স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যায়। এই সুযোগে বিএনপির নামে ওই মামা ভাগ্নে চক্র এলাকায় ত্রাসের রাজত্ব চালিয়ে যাচ্ছে। জমি দখল, চাঁদাবাজি, লুটপাট সহ এলাকায় নানা অনৈতিক কাজ চলছে তাদের নেতৃত্বে। চাঁদা না দিলে দলবল নিয়ে বাড়িঘর হামলা, ভাঙচুর চালানোর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের মণিপুরে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে হামলা, উদ্বিগ্ন ভারত। ফের উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুর। গুলি বিনিময়, বোমা বিস্ফোরণ, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, বেসামরিক নাগরিকদের মৃত্যু। মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নে অস্ত্রাগার থেকে অস্ত্র লুটের চেষ্টাসহ একাধিক ঘটনাকে কেন্দ্র করে উদ্বিগ্ন ভারত। সেখানে অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করা হচ্ছে, সেটা কারা যোগান দিচ্ছে সে নিয়ে প্রশ্ন উঠেছে। অবস্থা সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ ও যৌথ বাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইলিশ দিচ্ছে না বাংলাদেশ, হু হু করে দাম বাড়ছে ভারতে। দুর্গাপূজা এলেই এতদিন ওপার বাংলার বাজার ছেয়ে যেত পদ্মার ইলিশে। কলকাতার বাবুদের প্রতিটি রান্নাঘর থেকে ভেসে আসত সরিষা ইলিশের সুবাস। তবে এবার আর তেমন না দেখা যাচ্ছে যেতে পেরে ভারতের পরম বন্ধু শেখ হাসিনা সরকারের পতনের পর সেদেশে ইলিশ রপ্তানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তাই হাসিনা আমলে পুজোর আগে পশ্চিমবঙ্গে টনকে টন পদ্মার ইলিশ গেলেও এবার আর যাচ্ছে না। তাই পুজোর আগে ভারতের বাজারে ইলিশের ঘাটতি দেখা দিয়েছে এবং এর জেরে দাম বাড়ছে। ইন্ডিয়া টুডের খবর অনুযায়ী আগামী অক্টোবরে দুর্গাপূজা হবে, তাই ঠিক আগ মুহূর্তে ভারতের এই মূল্যবান মাছ রপ্তানি নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। যদিও বিশেষ সময় খিচুড়ির সঙ্গে ইলিশ খেতে পছন্দ করেন কলকাতার বাঙালি বাবুরা। বাংলাদেশের ইলিশ মাছ লাফিয়ে লাফিয়ে দাম বাড়ায় 2012 থেকে 2020 সাল পর্যন্ত মাছ রপ্তানি বন্ধ রাখে সরকার। তবে ভারতের জন্য বরাবরই মন খোলা ছিল হাসিনার। সেই নিষেধাজ্ঞা সত্ত্বেও দীর্ঘদিন ধরে যে কোনো উৎসবের আগে ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে পদ্মার ইলিশের বড় বড় চালান পাঠিয়েছেন তিনি। ভারতের সঙ্গে সুসম্পর্কের নিদর্শন হিসেবে তিনি এই নিয়ম অনুসরণ করে আসছিলেন আওয়ামী লীগ সরকার। তবে ভারতে ইলিশ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে তার এই নীতি থেকে সরে এসেছে নতুন সরকার। ভারতে ইলিশ বিষয় বাংলাদেশের মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার জানান, দেশের মানুষের জন্য পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে সরকার এই নিষেধাজ্ঞা জারি করেছে। গত সপ্তাহে তিনি বলেন, যদি আমাদের নিজেদের মানুষদের ইলিশ কিনতে না পারে তাহলে আমরা ইলিশ রপ্তানি করার অনুমতি দিতে পারি না। এবছর আমি বাণিজ্য মন্ত্রণালয়কে দুর্গাপূজার সময় ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করার নির্দেশনা দিয়েছি। ষড়যন্ত্রের ফাঁদে পোশাক শিল্পের ভবিষ্যৎ। শ্রমিক বিক্ষোভের জেরে কার্যত অচল হয়ে পড়েছে পোশাক শিল্প। বিরূপ পরিস্থিতির কারণে আশুলিয়া, সাভার এবং টঙ্গীতে সোমবার ১১৯টি কারখানা বন্ধ রাখা হয়। উৎপাদন ব্যাহত হয়, সময় মতো পণ্য জাহাজীকরণে অনিশ্চয়তা বাড়ছে। অন্যদিকে অস্থিতিশীল পরিস্থিতির কারণে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে বিদেশি ক্রেতারা, বিশেষ দিচ্ছে না নতুন অর্ডার। সামগ্রিকভাবে পোশাক শিল্পের ভবিষ্যৎ নিয়ে নানান শঙ্কা দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের পোশাক খাত নিয়ে দেশি এবং বিদেশি গভীর ষড়যন্ত্রে কাজ করছে। এর মধ্যে রাজনীতিও ঢুকে পড়ছে। এ সংকট দ্রুত শক্তভাবে প্রতিহত করতে না পারলে দেশের পুরো পোশাক শিল্পে বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। বাংলাদেশে তৈরি পোশাক প্রস্তুতকারক এবং রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর সূত্র থেকে জানা গেছে, গাজীপুর আশুলিয়া অঞ্চলে অন্তত কয়েকটি গার্মেন্টস যেমন অনন্ত, শারমিন, হামিম, স্টার্লিং গ্রুপ সহ ৬৮টি কারখানা সবেতনে লিভ উইথ পে বন্ধ রাখে এবং যেসব কারখানা খোলা ছিল এর মধ্যে ১৩টি কারখানা শ্রমিকেরা কাজ না করে বেরিয়ে যায়। এছাড়াও ৮টি কারখানা খোলা থাকলেও শ্রমিক এবং বহিরাগত কাজ বন্ধ করে ভেতরে বিশৃঙ্খলা করে। সব মিলে ১১৯টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়। বিকেএম এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, তৈরি পোশাক শিল্প কঠিন সময় অতিক্রম করছে। শ্রমিক অসন্তোষের জেরে একদিকে কারখানা বন্ধ থাকায় উৎপাদন ব্যাহত হচ্ছে, অন্যদিকে বিদেশি ক্রেতারা শীত এবং গ্রীষ্মের অর্ডার কমিয়ে দিচ্ছে। ফলে রপ্তানি আদেশ যাতে অন্য দেশে চলে যায় সেজন্য পরিকল্পিতভাবে গার্মেন্টসে হামলা ভাঙচুর চালানো হচ্ছে, রাস্তায় বিক্ষোভ করা হচ্ছে এবং এই বিক্ষোভের সঙ্গে সাধারণ শ্রমিকদের দূরতম সম্পর্ক নেই। এ সময় তিনি আরও বলেন, রপ্তানিমুখী এ শিল্পকে বাঁচাতে আইনশৃঙ্খলা বাহিনী এবং মালিকদের পাশাপাশি রাজনৈতিক নেতা এবং শ্রমিক নেতা, স্থানীয় গণমাধ্যম ব্যক্তিদের এগিয়ে আসতে হবে। তা না হলে এ শিল্প ধ্বংস হয়ে যাবে, দেশের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। কমছেই না রোহিঙ্গা অনুপ্রবেশ, তালিকা না হয় খুঁজে পাওয়া নিয়ে শঙ্কা। রাখাইনে তীব্র সংঘাতের জেরে গত কয়েকদিন ধরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আসছে রোহিঙ্গারা। সীমান্ত পেরিয়ে এ পর্যন্ত ১২ থেকে ১৫ হাজার রোহিঙ্গা ঢুকেছে উখিয়া এবং টেকনাফে। তবে নতুন করে আসা সব রোহিঙ্গা কোনো হিসাব নেই সরকারি দপ্তরে, উদ্যোগ নেই তাদের তালিকাভুক্ত করার। ফলে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে নতুন আসা সব রোহিঙ্গা। তাতে পুশব্যাক বা আনুষ্ঠানিকভাবে আশ্রয় দেওয়ার প্রশ্ন আসলে তখন তাদের খুঁজে পাই হবে কঠিন। যদিও শরণার্থী ত্রাণ এবং প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন, সরকারি নির্দেশনার আগে তাদের ব্যাপারে কিছু করার সুযোগ নেই। রোহিঙ্গাদের ঢুকতে দেওয়ার ঘোর বিরোধিতা করে স্থানীয় নাগরিক সমাজ। পরিস্থিতির কারণে যারা ঢুকেছে তাদের ব্যাপারে এই পদক্ষেপ সরকার নিচ্ছে এবং তাদের নেওয়া দরকার। একই সঙ্গে রোহিঙ্গা প্রবেশে জড়িত দালালদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। কক্সবাজার নাগরিক আন্দোলনের সাধারণ সম্পাদক এইচ.এম. মঞ্জুরুল ইসলাম বলেন, আরেকটি রোহিঙ্গাও যেন বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর পদক্ষেপ চাই আমরা। কক্সবাজার সিভিল সোসাইটির সভাপতি মোহাম্মদ মোর্শেদ চৌধুরী বলেন, রোহিঙ্গারা সঠিক তালিকা আমরা পাচ্ছি না, কারণ তারাও মনে করছে যে ওরা তালিকাভুক্ত হলে আবার তাদের পুশব্যাক করা হতে পারে, সেজন্য তারা পালিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে বা আত্মীয়র বাড়ি আশ্রয় নিচ্ছে। তবে রোহিঙ্গা অনুপ্রবেশের সঠিক তালিকা আমাদের হাতে থাকা দরকার। উখিয়া এবং টেকনাফের স্থল নৌপথে অন্তত ৩০টি পয়েন্ট দিয়ে গেল কয়েকদিন অনুপ্রবেশ করেছে ১২ থেকে ১৫ হাজার রোহিঙ্গা। মূলত একাধিক দালাল চক্রের হাত ধরে তারা ঢুকে পড়েছে বাংলাদেশে।
কেরানীগঞ্জে ত্রাসের রাজত্ব মামা ভাগ্নের, ক্ষমতার পথ পরিবর্তন। এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, তারানগর ইউনিয়নের বাসিন্দা সাইদ এবং শাকিল এলাকায় প্রকাশ্যে লোকজনকে হুমকি দিয়ে যাচ্ছেন। তাদের মূল টার্গেট এসব এলাকার বিভিন্ন ব্যবসায়ী এবং অন্য জেলা থেকে এখানে বসবাস করা মানুষ। কেউ জমি কিনলে কিংবা বাড়ি করতে গেলেই চাঁদা দাবি করেন সাইদ। চাঁদা না দিলে চলে তাদের উপর হামলা। ২০২৩ সালে একটি হত্যার ঘটনায় সাইদের বিরুদ্ধে মামলা পর কিছুদিন আড়ালে ছিলেন তিনি। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর আবারও এলাকায় এসে শুরু করেছেন চাঁদাবাজি এবং দখল বাণিজ্য। স্থানীয়রা জানিয়েছে, সরকার পতনের পর গত ৬ আগস্ট ফখরুল ইসলাম নামে এক ব্যক্তি বাড়িতে দেশি অস্ত্র নিয়ে হামলা চালায় সাইদ এবং শাকিল। এর আগে কয়েক বছর ধরে ওই ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করে আসছিলেন তারা। ওই দিন দুপুরে প্রকাশ্যে ওই ব্যবসায়ীর বাড়ির মূল গেট ভেঙে তাকে পরিবারের সবাইকে এলোপাতাড়ি কোপাতে এবং পেটাতে থাকে। ভুক্তভোগী ব্যবসায়ী ফারুকুল ইসলাম জানান, দীর্ঘদিন ধরে চাঁদা দাবি করলেও তিনি সাইদকে চাঁদা দিচ্ছিলেন না। এরপর ৬ আগস্ট হামলা চালিয়ে বাড়ির সবাইকে গুরুতর আহত এবং ২৫ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে চলে যায় তারা। তিনি বলেন, আমার মাথা এবং সারা শরীরে কুপিয়েছে, আমাকে এবং আমার শালককে কুপিয়ে মাথার মগজ বের করে দিয়েছে। সে এখন হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে। আমার স্ত্রীকে নির্মমভাবে পিটিয়ে আহত করেছে এবং তাকে ধর্ষণের চেষ্টা করেছে। ফ্রিজ, টিভি, কাপড়, স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা সহ প্রায় ২৫ লক্ষ টাকার জিনিসপত্র নিয়ে গেছে। ঘটনার পর থেকে আমরা সবাই পলাতক আছি। বাড়িতে যাওয়া তো পরের কথা, এলাকায় প্রবেশ করতে পারছি না। এই ঘটনা আমি কেরানীগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেছি। এলাকাবাসী জানায়, ওই দিন সাইদ শাকিল চক্র একাধিক বাড়িতে হামলা এবং লুটপাট চালায়। যারাই তাদের বাধা দিয়েছে তাদের সবাইকে কুপিয়ে এবং পিটিয়ে জখম করেছে। তাদের কারণে এলাকার লোকজন এখন আতঙ্কে দিন কাটাচ্ছে।